মিটার মাথায় তুলে নেওয়ার চেষ্টা করেছিলেন, আর আল্লাহ নবী ফিরাবার চেষ্টা করেছিলেন। চোরের হাত কাটার বিধান, আজকে মালের নিরাপত্তা নেই। আপনারা দেখেছেন যখনই আলোচনা তখন বলে চোরের হাত কাটার বিধান বর্বর আইন। ইসলাম বলে না, চোরের হাত কাটার বিধান কার? আপনার ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস পড়বেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত যুগে তিনি একবার দেখলেন দেশে অভাব দেখা দিয়েছে, সমস্ত বিচারকদের কাছে ফরমান জারি করলেন, এখন থেকে চোর ধরা পড়লে হাত কাটবে না। কি ক্ষমতা ওমরের আল্লাহর আইনকে রহিত করার! যেখানে আল্লাহর নবীর কাছে বিচার আসলো মক্কা বিজয়ের তিন দিন পরে, বনু মাখজুম গোত্রের এক সম্ভ্রান্ত নারী চুরি করেছে, হাত না কেটে পারা যায় কিনা? আল্লাহ নবীর নাতি পালক নাতি সুপারিশ করলেন। আল্লাহ নবী কঠোরভাবে বললেন, ওসামা তোমার কি সাহস, তুমি আমার কাছে আল্লাহর হক সম্পর্কে সুপারিশ করছো? জেনে রাখো, ওয়াল্লাহি লাউ আন্না ফাতিমাতা বিনতি মুহাম্মদ সারাকাত, আজকে যদি কুরাইশ বংশের মেয়ে সম্ভ্রান্ত নারী ফাতেমা নয়, মুহাম্মাদের কলিজার টুকরা ফাতেমা যদি চুরি করত, লাকাতাতু ইয়াদাহা, আমি আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য তার হাত পর্যন্ত কেটে ফেলতাম। এত কঠোর আইন, সে আইন কি করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রহিত করলেন? স্পষ্ট বিষয় জেনে রাখুন, ইসলাম হাত কাটার জন্য এই বিধান দেয় নাই, ইসলাম দিয়েছিল সংশোধনের জন্য। ওমর আল্লাহর নবীর ছাত্র, তিনি জানেন এই বিধান কখন এসেছিল। এই বিধান এসেছিল যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করার পরে, যখন মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা সব কিছুর ব্যবস্থা ইসলাম করেছে। এরপরে যদি কেউ এই অভ্যাস জন্য করার কারণে অথবা বিদেশে বেগম পাড়া তৈরি করার জন্য চুরি করে, অথবা দেশ ছেড়ে যখন পালিয়ে যায়, দেশের সমস্ত ব্যাংকগুলো লুটপাট করে, লাগেজ ভর্তি করে, নেতা নেত্রীদের খবর না রাখলেও বারবার জিজ্ঞেস করে লাগেজগুলো ঠিক মতো উঠলো কিনা, এটা ওই ভিআইপি চোরদের জন্য যারা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরেও তাদের ব্যাংকের লকার খুলে আটশো বত্রিশ ভরি স্বর্ণ পাওয়া যায়। আর এই চোররাও জানে এটা ওই চোরদের জন্য এই আইন, সেজন্য তারা জনগণকে ভয় দেখিয়ে রাখে। আমি স্পষ্ট করে বলতে চাই, আজকের এই সেমিনার থেকে আপনাদেরকে শিক্ষা নিতে হবে, ইসলাম এই পেঁয়াজ চোর, লবণ চোর, তেল চোর, আলু চোরদের জন্য নয়। একটা বাচ্চা না খেয়ে ক্ষুধার্ত অবস্থায় কান্নাকাটি করছে, মা বাবার সহ্য হয় নাই, বাচ্চার মুখে খাবার তুলে দেওয়ার জন্য গিয়ে চুরি করেছে। ইসলাম বলে খবরদার, ইদরাউল হুদুদ মাস্তাতাতুম আল হুদুদ ওয়াল কিসাসু তানদারু বিশুবহাত। পরিষ্কার বিধান রয়েছে, ইসলামের প্রত্যেকটা মুফতি জানে এই রকম ক্ষুধার্ত যদি কেউ চুরি করে তার হাত কাটা যাবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা সেটাই পরিষ্কার করে দিয়েছেন। এমনি ভাবে মানুষের জানের নিরাপত্তা, মালের নিরাপত্তা, বংশের নিরাপত্তা, মানুষের বিবেকের নিরাপত্তার জন্য ইসলাম মদকে হারাম করেছেন। আপনারা জানেন মদ হারাম করেছেন, মদের বিধান আছে, কেন হারাম করেছেন? কোরআন খুলে পড়ুন, সূরা মায়েদা নব্বই একানব্বই নম্বরে পরিষ্কার বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু। হে মুমিনগণ, যারা ঈমান এনেছো, যদি সত্যিকার মুমিন হয়ে থাকো, আল্লাহকে ভয় করে থাকো, ঈমান রেখে থাকো, জেনে রাখো মদ, জুয়া, মূর্তি, লটারি এগুলো শয়তানের নাপাক কাজ। এরপরে যে আল্লাহ বলেছেন একানব্বই নম্বর আয়াত, সূরা মায়েদা পাঁচ নম্বর সূরার একানব্বই নম্বর আয়াত, পরিষ্কার কারণ উল্লেখ করে দিয়েছেন। তুমি যদি সমাজকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে চাও, শান্তি ফিরিয়ে আনতে চাও, যদি ঘৃণা বিদ্বেষ কমাতে চাও, মদ জুয়া থেকে এগুলো বিরত থাকো। কোরআন বলছে ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির। জেনে রাখো, নিশ্চয় মদ এবং জুয়ার মাধ্যমে শয়তান চায় মানুষের মধ্যে ঘৃণা সৃষ্টি করতে, শত্রুতা সৃষ্টি করতে। মায়ের থেকে সন্তান টাকা চুরি করে, বাবার পকেট থেকে টাকা চুরি করে, মাকে খুন করে মাদকের টাকার জন্য, বন্ধুকে খুন করে টাকার জন্য, রাস্তায় ছিনতাই করে মাদকের টাকার জন্য। আল্লাহ বলছেন এই মদ এবং জুয়ার মাধ্যমে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, শত্রুতা সৃষ্টি হয়, ঘৃণা সৃষ্টি হয়, চুরি ছিনতাইকারী তৈরি হয়। যদি তোমরা সমাজকে সত্যিকার শান্তির পথে ফিরিয়ে আনতে চাও, মদ জুয়ার থেকে বিরত থাকো। আল্লাহ প্রশ্ন করেছেন ফাহাল আনতুম মুনতাহুন, তোমরা বিরত থাকবে কি? পরিষ্কার হয়ে গেল। যদি সত্যিকার অর্থে এই বাংলাদেশকে পুনর্গঠন করতে হয়, যদি বাংলাদেশকে সত্যিকারই আবার সত্যিকার অর্থে শান্তির পথে ফিরিয়ে আনতে চায়, তাহলে ইসলামের বিরুদ্ধে নারী কমিশন করে নয়, ইসলামের বিরুদ্ধে মদের লাইসেন্স দিয়ে নয়, ইসলামের বিরুদ্ধে সুদের অর্থনৈতিক প্রতিষ্ঠান তৈরি করে নয়। যদি সত্যিকার অর্থে বাংলাদেশকে পুনর্নির্মাণ করতে হয়, তাহলে কোরআনের বিধানের কাছে ফিরে আসো, শান্তির কাছে ফিরে আসো। যেই বিধান দিয়ে আল্লাহর নবী জাহিলি সমাজকে বিদরিত করে জাহিলিয়াতকে বর্বর যুগকে স্বর্ণযুগে রূপান্তর করেছিলেন, সেটা বাদ দিয়ে যদি চেষ্টা করো, আল্লাহ কোরআনে পরিষ্কার বলেছেন আফা গায়ব আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন, ওরা কি বিভিন্ন কমিশন তৈরি করে করে আল্লাহর দ্বীনের পরিবর্তে জাহিলিয়াতের বিধানকে পুনর্প্রতিষ্ঠা করতে চায়? কোরআন পরিষ্কার বলেছে আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন, তারা কি আল্লাহর বিধানের পরিবর্তে জাহিলিয়াতের বিধানকে তালাশ করছে? ওয়ামান আহসানু হুকমান লিকাউমিন ইউকিনুন, যারা সত্যিকার বিশ্বাসী তাদের জন্য আল্লাহর চেয়ে উত্তম বিধান দেওয়ার মালিক আর কি আছে? সর্বোত্তম বিধান দেওয়ার মালিক কে? সর্বোত্তম সংস্কারের নাম কি? কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য কোরআনে বলেছেন, আদম যখন দুনিয়াতে নাম নেমে যাচ্ছিলেন, শয়তানও সঙ্গে আছে, চিন্তায় পড়ে গেলেন, এই শয়তান তো আমাকে ধোকা দিয়েছিল, সন্তানদেরকেও ধোকা দিবে, জাহান্নামে করবে। আল্লাহ রাব্বুল আলামিন তখন আদমকে বলেছিলেন, ভয় নাই, কুলনা হাবিতু মিনহা জামিয়া, আদম তুমি এবং তোমার স্ত্রী এবং তোমাদের মাধ্যমে যত সন্তান আসবে সব নেমে যাও। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমি তোমাদেরকে এমনি ছেড়ে দিব না, শয়তান চাইলেই তোমাদের ফুটবল বানাতে পারবে না। আমার পক্ষ থেকে হুদান যাবে, হুদান, গাইড বুক যাবে, সংবিধান যাবে, নীতিমালা যাবে। ফামান তাবিআ হুদায়া, যেই সমাজ, যেই রাষ্ট্র, যেই ব্যক্তি পরিবারে, সমাজে, রাষ্ট্রে আমার সেই নীতিমালাকে, আমার সংবিধানকে বাস্তবায়ন করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, সেই জাতির, সেই উম্মার, সেই দেশের কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, সেই দেশে অশান্তি থাকবে না। সেই দেশের মালিকানা কার হাতে? পরিষ্কার বলে দিয়েছেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ অঙ্গীকার করলেন কোরআনের শুরুতে, সেজন্য বলেছে দালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল, ওই যে আদমকে হুদান দেওয়ার জন্য পরিকল্পনা ঘোষণা দিয়েছিলাম, সেই হুদানটা আমি এখন দিলাম তোমাদেরকে। আমার জাতি এই কোরআন পড়ার দাবি করে, আমি তোমাদেরকে একটা আয়াত দিয়ে শেষ করছি, সেটা হচ্ছে সূরা নিসা উনষাট নম্বর আয়াত। আল্লাহ বলছেন, আ আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি কি ওই সমস্ত লোকদেরকে দেখেননি? তুমি কি ওই সমস্ত লোককে দেখো না যারা দাবি করে কোরআন মানে? কি দাবি করে? ইয়াজউমুনা, তারা জাম করে, দাবি করে, আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, আপনার প্রতি নাযিলকৃত কিতাবের প্রতি তারা ঈমান এনেছে, আপনার পূর্বে যত কিতাব আছে সব কিতাব মানে। একেবারে মসজিদে গেলে পাকা মুসল্লি, মাথায় টুপি আছে, নতুন পাঞ্জাবি আছে, নতুন পায়জামা আছে, এমনকি তাহাজ্জুদ পড়া ছাড়া এক কাপ কাটে না, কোরআন পড়া ছাড়া নাকি এক কাপ চাও খায় না। কিন্তু যখন বলা হয় ঠিক আছে তাহলে আপনি কোরআনের বিধান কায়েম করুন, আল্লাহ বলছেন ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত, তখন তারা আল্লাহর বিধান মানতে চায় না। এটা উনষাট নম্বর আয়াত। ষাট নম্বর আয়াতে গিয়ে আল্লাহ তাআলা এই সমস্ত লোকদের পরিচয় দিয়েছেন। আপনারা মুনাফিকের লক্ষণ শুনেছেন, এই যখন কথা বলে মিথ্যা বলে, ওয়াদা করে খেলাফ করে, আমানতে খেয়ানত করে, আর ঝগড়া লাগলে কি করে অশ্লীল বলে, এগুলো গ্রামের মুনাফিক, লুঙ্গি পরা মুনাফিক। আজকে তোমাদেরকে আমি একটা মুনাফিকের কথা বলি। এই মুনাফিকের লক্ষণ হাদিসে না, এই মুনাফিকের নাম দিয়েছেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কোরআন বলছে ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। এই লোকগুলো যারা দাবি করে কোরআন মানে, আসমানি কিতাব সব মানে, আল্লাহ মানে, রাসূল মানে, হজ করতে যায়, উমরা করতে যায়, কোরআন পড়া ছাড়া চাও খায় না, এই দাবি করে। কিন্তু যখন বলা হয় তাআলাউ, আসো, ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, আল্লাহ তাআলা যে কিতাব নাযিল করেছেন এই কিতাবের দিকে এসো, ওয়া ইলার রাসূল, রাসূলের সুন্নাহ দিকে আসো, যেই কিতাব দিয়ে রাসূল দেশ চালিয়েছেন, যেই কিতাব সুন্নাহ দিয়ে আবু বকর শাসন করেছেন, যেই কিতাব সুন্নাহ দিয়ে ওমর অর্ধজাহান শাসন করেছেন, যেই কিতাব সুন্নাহ দিয়ে আলী শাসন ওসমান শাসন করেছেন, সেই কিতাব এবং সুন্নাহর দিকে আসো। আল্লাহ এবারে বলছেন রাআইতাল মুনাফিকিনা। এটা রহমানের বক্তব্য নয়, আল্লাহ পরিষ্কার বলেছেন রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। আপনি মুনাফিকগুলোকে দেখবেন, ভিআইপি মুনাফিকেরা, এই মুনাফিকগুলোকে দেখবেন ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আপনার থেকে আস্তে মাথাটা ঝুঁকিয়ে চলে গেছে।
প্রত্যেকটা মাহফিলে আমরা দেখি, আমরা প্রত্যেকটা মাহফিলে দেখি প্রধান বক্তার জন্য অপেক্ষা করে, প্রধান বক্তার আগে আবার তারা বয়ান দেন, লোকজন যায় না তো। এরপরে বক্তব্য দিয়ে যখন প্রধান বক্তা বক্তব্য শুরু করবে তখন পালাই। আমার তখন এই আয়াত মনে পড়ে, আল্লাহ বলেছেন ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, যখন তাদেরকে বলা হয় আসো আল্লাহর কিতাবের দিকে, আল্লাহর কিতাব দিয়ে দেশ শাসন করি, রাসূলের সুন্নাহ দিকে, আল্লাহ বলছেন রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আপনি এই মুনাফিকগুলোকে দেখবেন আস্তে করে মাথাটা ঝুঁকিয়ে তারা ময়দান ছেড়ে চলে গেছে। সুতরাং মনে রাখতে হবে, আমি তোমাদেরকে বলি, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, পরিষ্কার করে দিয়েছেন, নাহনু কওমুন আ'আজ্জানাল্লাহু বিল Islam, আমরা এমন এক জাতি যাদেরকে আল্লাহ তাআলা ইসলামের মাধ্যমে সম্মানিত করেছেন, বিশ্বের বুকে আমাদেরকে মাথা উঁচু করে সে দাঁড়াতে শিখিয়েছেন, ইসলাম আমাদেরকে মর্যাদা দিয়েছে। ফামাহমা ইবতাগাইনাল ইজ্জাতা বিগাইরিহি, যখনই আমরা ইসলাম বাদ দিয়ে অন্য কোনো তরিকায়, অন্য কোনো পথে, অন্য কোনো সংবিধানে, অন্য কোনো নীতিমালায়, অন্য কোনো কমিশন তৈরি করে ইজ্জত তৈরি করার চেষ্টা করব, আযাল্লানাল্লাহ, আল্লাহ আমাদেরকে তখন অপমান করে ছাড়বে। এজন্য ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটা কথা বলেছেন, লাই ইয়াসলাহা আখিরু হাযিল উম্মাহ ইল্লা মা সালুহা বিহি আউয়ালুহা, এই উম্মতের প্রথম অংশ, এই উম্মার প্রথম মানে সাহাবীরা যেই পথে সংশোধন তৈরি করেছিলেন, সংস্কার করেছিলেন, লাই ইয়াসলাহা আখিরু হাযিল উম্মাহ, এই উম্মতের শেষ ভাগও সেই পন্থা ছাড়া সংস্কার করতে পারে না। সংস্কারের মূলনীতি আল কোরআন দিয়েছে, সংস্কারের মূল সংবিধান আল কোরআন দিয়েছে। কোরআন হচ্ছে মানবতার সনদ, কোরআন মানুষের জীবনের নিরাপত্তা দিয়েছে, মানুষের মালের নিরাপত্তা দিয়েছে, মানুষের বিবেকের নিরাপত্তা দিয়েছে, মানুষের বংশের নিরাপত্তা দিয়েছে। যদি সত্যিকার অর্থে সংস্কার চায় তাহলে আবার মানুষকে ফিরে আসতে হবে আল্লাহর দেওয়া সংবিধানের দিকে, এছাড়া কোনো সংস্কার হতে পারে না। আমি আপনাদেরকে বলবো, আমরা এখন থেকে যেভাবে এই জুলাই আগস্টে একটা বিপ্লবের মাধ্যমে এক স্বৈরাচারকে হটিয়ে দেওয়া হয়েছে, ঠিক তেমনি ভাবে আর একটা বিপ্লবের মাধ্যমে আল্লাহর কালাম।